আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন, এটা হচ্ছে মানে ছোট বেগুন আর কি, চট্টগ্রামে বিতি বেগুন বলে মনে হয়, এরকম হবে। তো আজকে আমি এটার ভর্তা করব, কাঁচামরিচ আর এটা মানে বেগুন, ছোট বেগুন আর কি, এটাকে মানে আমি টেলে নিচ্ছি। আর এই দেখেন কি অবস্থা। এই তো এখানে তিনটা দেওয়া হয়েছে সাইনসেট,
কারণে।
কারণ আছে এখানে মানে লাইটটা ওদিকে পড়ে গেছে তো এই জন্য অন্ধকার দেখাচ্ছে। এই তো তিনটা দেওয়া হয়েছে, আর এখানে হয়েছে একটা, আর চোলাটা এখানে হবে, চোলাটা এখান দিয়ে দিব। মানে ঘরের অনেক বাজে অবস্থা দেখেন, রান্না বান্না করতে খুব কষ্ট হচ্ছে। তো গুছাই ফেলবো আস্তে আস্তে। আর এখানে একটা ডাইনিং টেবিল দিছি, ওই সিন্দুকটা নিয়ে গেছে যে আমার শাশুড়ির, ওইটা নেওয়াতে মানে একটা ডাইনিং টেবিল দিতে পারছি, ভালো হয়েছে। এখানে চেয়ার দিয়ে দিব দুইটা। আর দেখেন মানে খুব বাজে অবস্থা। তো এগুলি সব গুছাইতে, ঝাড়তে, ধুইতে আমার বারোটা বেজে যাবে। এই দেখেন আমার বাইরে সব আমার জিনিসপত্র ফেলে রাখছি। আর এদিক দিয়ে দেখেন, এটা মানে আমার বের হওয়ার এটা কোনো কাজ কমপ্লিট হয় নাই, অর্ধেক করে গেছে মিস্ত্রিরা, আজকে আর আসে নাই। আর এখানে একটা বসার জন্য দিছে, এদিক দিয়ে হবে পুরোটা বসার জন্য। এটা পুরোটা মানে এটা এখানে ইয়ে দিয়ে ঢালাই দেওয়া হবে বসার জন্য। এখন সব কি অবস্থা, আমার জিনিসপত্রগুলি সব রোদে ভিজতেছে, সরি রোদে পুড়তেছে আর বৃষ্টিতে ভিজতেছে। তো এই হাজার কাজের ঝামেলার মাঝেও তো রান্না বান্না করতে হবে। রান্না বান্না খাওয়া ছাড়া তো আর কোনো কাজ নাই, বাঁচতে হইলে তো করতে হবে। এই তো এটা আমি সিদ্ধ দিচ্ছি, সিদ্ধ মানে টেলে নিছি, চুলাটা অফ হয়ে গেছে। আচ্ছা যাক, পরে ধরাবো আবার।
এই তো সামনে দিয়েও কিছু কাজ করা হয়েছে, সামনে দিয়েও আমার মানে ঘর থেকে বের হইলে যাতে কি ডেলা বলে এটাকে, এই তো এগুলি এখনো করা হয় নাই, এখান দিয়ে হবে আর কি। আপনাদের ভাইয়া হুন্ডা যাতে তুলতে পারে, এই তো এখানে বসার সিস্টেম করছে, এখান দিয়ে ঢালাই হবে। দেখেন এখান দিয়ে দরজা আরেকটা হবে, এই দরজাটা হবে না, এখান দিয়ে আরেকটা দরজা হবে। ওই তো জানালাটা লাগানো হয়েছে, এই জানালাটা লাগানো হয়েছে এই আর কি। তো এগুলি সিদ্ধ হয়ে গেছে, এগুলি আমি বেটে নিই।
গরম না?
না, এটা ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। ভর্তাগুলি খেতে অনেক মজা।
উঠতেছে।
হুম, এটা ফুটে ঠাস ঠাস করে। এখানে আমি কাঁচামরিচও দিয়েছি, এখানে আমি শুকনো মরিচও দিব, দুটোটা দিয়ে আমি ভর্তাটা করব। আলু ভর্তা করবো তো, আলু ভর্তার সাথে শুকনো মরিচ করবো, যে ওখানে এটার জন্য শুকনো মরিচ করে ফেলবো। এসব ভর্তা মর্তা হয়ে তো অনেক ঝামেলা। আচ্ছা তো বেটে নিই, পরে দেখাচ্ছি কিভাবে ভর্তাটা করি আমি। এটা কিন্তু ঝালমরিচ, এটা দিয়েও ভাত খাওয়া যায় সরিষার তেল দিয়ে,
এটা অনেক মজা লাগে তো।
হুম। এখান থেকে অর্ধেক আগে তুলে রাখি ইয়ার জন্য, ওই যে বেগুনের ভর্তার জন্য। এখানে সরিষার তেল দিয়ে দিই আলু ভর্তার জন্য, একটু রাখি। তাকে আলু ভর্তাটা করে ফেলি। এই তো ভর্তাটা বানাই ফেলি। আমার ভর্তা বানাইলে শুধু আমার বোনের মেয়ের কথা মনে পড়ে আর ভাইয়ের ছেলের কথা, এই দুটোটা শুধু ভর্তার জন্য পাগল, আলু ভর্তা। তো আলু ভর্তাটা করা শেষ, এখন আমি বেগুন ভর্তাটা করব। আলু ভর্তাটা করে এখানে রাখছি, দেখো এখানে দেখাও, এই তো এখানে আলু ভর্তাটা রাখছি। এখন আমি বেগুনের ভর্তাটা করি। আলু ভর্তার প্লেটটার মধ্যে আমি বানিয়ে নিচ্ছি আবার। একটু লবণ দিব, তো বেগুনটা দিই।
দাও চিহ্ন দাও।
আফিফা আফিফা শুধু ছোট আব্বুকে বলবে আইসক্রিম আনতে, আইসক্রিম আনতে, বাসায় এসে এসে আইসক্রিম খেয়ে যায়। তো আজকে ওকে বলতেছে যে আইসক্রিম খেও না, তোমার ঠান্ডা কাশি। আপনাদের ভাইয়েরও ঠান্ডা কাশি হয়ে গেছে।
তো ওকে এটা কি, এখানে কি বলে যে চট্টগ্রামে?
হ্যাঁ, আ কুশেল কুশেল
না না, কুশ কুশাইল বলে, আমরা তো ঢাকায় গ্যান্ডারি বলি। আর আর এটা শুদ্ধ ভাষায় হচ্ছে আখ, ঢাকায় সবাই গ্যান্ডারি বলে।
আকও বলে এগুলো।
তো এটা ছুলে দিছি, এটা খাচ্ছে বসে বসে ও। এই সালাম দাও, সালাম দিবে না? তোমাকে তো সবাই দেখবে, তোমাকে তো ভালোবাসবে, সালাম দাও। ওদিন আইসক্রিম খাইতে মজা লাগছে? হ্যাঁ, ওর জন্য বাটি আইসক্রিম এনে রাখছিল ওর ছোট আব্বু, তো আসলে একটু একটু করে দিই আমি। তো এখন ঠান্ডা, সব জায়গায় ঠান্ডা, কাশি, তো বলতেছে আইসক্রিম ওর জন্য আনা যাবে না। আর খাবে? আর একটা ছুড়ে দিব? তো সবাইকে হাই বলো, কিছু বলো, তোমাকে সবাই ভালোবাসে তো, কিছু বলো। এই তো ভাত খেতে বসলাম, চারটা বেজে গেছে। ওরা কাজ ছিল, কাজ করতে করতে সময় চলে গেছে। এই তো বেগুনের ভর্তাটা করছি যে সেটা, বিসমিল্লাহ। ভর্তাটা অনেক মজা হয়েছে, কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে দিয়ে করছি আমি। একটু আলু ভর্তা নিই,
তোমরা তো
দোনোটা ভর্তাই অনেক মজা হয়েছে। মটর ছাড়া।
ভাত খেয়ে নিই তাহলে পরে।
আচ্ছা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।